নজর রাখবো পরবর্তী সংবাদে। বিতর্কে এক প্রকার উত্তাল গোটা দেশ। কিসের বিতর্ক? অবশ্যই NEET কেলেঙ্কারি। জানি এতদিন ধরে আমরা আলোচনায় ছিলাম, তবে এবার এই NEET NEET কে কেন্দ্র করে এক প্রকার বিতর্কের মাঝেই কাউন্সিলিং স্থগিত রাখা হয়েছে। আর কাউন্সিলিং স্থগিত রাখতেই এক প্রকার আশঙ্কায় রয়েছে ছাত্রছাত্রীরা। তবে কবে হবে ছাত্র ছাত্রীদের কাউন্সিলিং, কি বলছে কর্তৃপক্ষ? প্রশ্ন এবার উঠে আসছে একের পর এক। তবে NEET নিয়ে বাড়ছে উদ্বেগ, সমাধানের পথ এবার কি ঠিক করে দেবে সুপ্রিম কোর্ট? বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, ইতিমধ্যেই এই NEET কেলেঙ্কারিকে কেন্দ্র করে এক প্রকার বিতর্ক, তারই মধ্যে নাকি এবার কাউন্সিলিং স্থগিত রাখা হয়েছে। কর্তৃপক্ষরা কি বলছে এই কাউন্সিলিংকে কেন্দ্র করে?
দেখো, বিষয়টা হচ্ছে যে সুপ্রিম কোর্ট কিন্তু বারবার বলেছিল যাই হোক না কেন কাউন্সেলিংটা কোনো রকম ভাবেই বন্ধ রাখা যাবে না, কাউন্সেলিংটা চলতেই থাকবে। কিন্তু তারই মধ্যে আমরা দেখলাম যে হঠাৎ করে আরো একবার কাউন্সেলিং স্থগিত করে দেওয়া হলো এবং এই কাউন্সেলিং যে কবে হবে তা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার করে কিছুই বলা হয়নি। তারা জানিয়েছে আপাতত অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে, কিন্তু কেন বন্ধ, কি ভিত্তিতে বন্ধ, সেটা কিন্তু এখনো পর্যন্ত জানানো হয়নি। এবার বড় প্রশ্ন হচ্ছে যে সুপ্রিম কোর্ট কি এবার ঢুকবে, না এবার নতুন করে আবার কোনো মানে কেন্দ্রীয় সরকারকে হাত দিতে হবে, মানে সব ব্যাপারে এখনো পর্যন্ত কিন্তু কোনো স্পষ্ট ভাবে কিছু জানা যাচ্ছে না। এর আগেও আমরা দেখেছিলাম যে প্রশ্ন ফাঁস নিয়ে একটা বিস্তর জলঘোলা হয়েছিল। আবার যদি এবার কাউন্সিলিংও আটকে যায় তাহলে কিন্তু খুব স্বাভাবিকভাবেই যারা ছাত্রছাত্রী বা তাদের মধ্যে কিন্তু একটা সব থেকে বড় ব্যাপার হলো যে এইটুকু যেটা তাদের মাথার মধ্যে থাকে, যেটা প্রিপারেশন থাকে, সবকিছুই কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে। সুতরাং এই যে বারবার করে ছাত্রছাত্রীদের ওপর এই বিষয়গুলো উঠে আসছে, কখনো প্রশ্নপত্র ফাঁস, কখনো কাউন্সেলিং, তাহলে তাদের ভবিষ্যৎটা কি, তারা কিভাবে এগোবে, এর কিন্তু কোনো জবাব নেই এখনো পর্যন্ত কর্তৃপক্ষের কাছে। তারা কিন্তু এখনো পর্যন্ত যেটা জানাচ্ছে যে মানে কিছু কারণ এই যে কাউন্সেলিং সেটা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে, কিন্তু সেই কারণটা ঠিক কি, কবে হবে তার সলিউশন, সেই ব্যাপারে কিন্তু কিছুই জানানো হয়নি। সুতরাং তার জন্য আমাদের আরেকটু অপেক্ষা করতেই হবে, যাতে এর ফলাফল আসলে আমরা যাতে আপডেট করতে পারি।
তো এই নিয়ে পরবর্তী শুনানি কবে হতে পারে তা কি কোনো কিছু জানা গেছে?
শতাব্দী। দেখো, এই বিষয়টা এখনো যে এখন যে সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত যায়নি, সুতরাং এটা সুপ্রিম কোর্টে আদৌ এটা মুভ করানো হবে কিনা, ছাত্রছাত্রীরা ব্যাপারটাকে কিভাবে দেখছে বা কর্তৃপক্ষের বা কি স্ট্যান্ড পয়েন্ট রয়েছে সেসব নিয়ে এখনো পর্যন্ত কিছুই জানানো হয়নি। শুধুমাত্র এইটুকুই খবর যে আগাম মানে এই যে NEET পরীক্ষা যে সেটা কিন্তু মানে যেটা ইউজি আর কি, NEET ইউজি একটা হয়, পিজি একটা হয়, তো NEET ইউজির ক্ষেত্রে আর কি সেই কাউন্সেলিংটা আপাতত হচ্ছে না। কবে হবে, কি বৃত্তান্ত, কেন বন্ধ হয়েছে কিছুই এখনো জানানো হয়নি। সুতরাং এই নিয়ে কিন্তু ছাত্রছাত্রীদের উৎসাহ প্রকাশ করেছে।
স্বাভাবিকভাবে কাউন্সেলিং বন্ধ থাকাকে কেন্দ্র করে কিন্তু ছাত্র-ছাত্রীদের এক প্রকার ভবিষ্যৎ প্রশ্নচিহ্নের মুখে দাঁড়াচ্ছে। তো সেই বিষয়টিকে কি এবার নজরে দেবে কর্তৃপক্ষ?
সেটাই হচ্ছে এখন বড় প্রশ্ন। বারবার করে ছাত্রছাত্রীদেরই কিন্তু ফল ভুগতে হচ্ছে। সুতরাং এই বিষয়টা যে উঠে আসছে এরপরে, কারণ আমরা জানি যে সুপ্রিম কোর্ট বারবার নির্দেশে জানিয়েছিলেন যে প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটেছে, সেই প্রশ্ন ফাঁস নিয়ে যেরকম ভাবে তদন্ত চলছে চলবে, কিন্তু কোনোভাবেই কিন্তু এই কাজ মানে এই কাউন্সিলিংটা আটকানো যাবে না। এরপরে কি হচ্ছে, যখন আবার এটা হলো তারপরে ছাত্রছাত্রীরা এবার নতুন করে কি সুপ্রিম কোর্টে যাবে বা সুপ্রিম কোর্ট কি প্রোঅ্যাক্টিভলি বিষয়টাকে হ্যান্ডেল করবে, এখনো পর্যন্ত কিন্তু সেটা জানা হয়নি। কারণ আজকে শনিবার, কালকে রবিবার, দুদিন কিন্তু বন্ধ রয়েছে। আর সুতরাং সোমবার যে প্রথম ওয়ার্কিং ডে, সেই ওয়ার্কিং ডেতে কি হয় বা যদি এর মধ্যেই যদি ছাত্রছাত্রীরা বিশেষ মানে ভাবে যদি অ্যাপ্লাই করে সুপ্রিম কোর্টে গিয়ে, যে ওখানে আদৌ সেই তাদের যে আবেদন সেটা গ্রহণ করা হবে কিনা সেটাও কিন্তু এখন ব্যাপার। সুতরাং আপাতত আমাদের সোমবার অব্দি হয়তো ওয়েট করতেই হবে এর পরবর্তী ফলাফলের দিকে।
একেবারেই সুমন্ত, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। তবে ইতিমধ্যেই কিন্তু এই কাউন্সিলিং স্থগিত যেন না হয় তা নিয়ে কিন্তু বারবার ছাত্র-ছাত্রীরা এক প্রকার দাবি তুলেছিল। তবে কিন্তু এবার বলা হচ্ছে যে NEET ইউজির কাউন্সিলিং অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেওয়া হয়েছে। পরীক্ষা নিয়ামক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি এবার পিছিয়ে দিয়েছে, যা কিনা আজ জুলাই থেকে শুরু হওয়ার কথা ছিল। তবে আপাতত কিন্তু পরবর্তী বিজ্ঞপ্তি প্রকাশ না হওয়া পর্যন্ত কাউন্সিলিং কিন্তু স্থগিত রাখা হচ্ছে বলে ইতিমধ্যে জানানো হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।